আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী বারো দশমিক দুই যেটা আছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, ওই দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ চ্যাপ্টারের বেশ কয়েকটা ম্যাথ করার মাধ্যমে ওই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো শেষ করব। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ। আমরা জানি সাধারণত এক্স ওয়াই জেড যেগুলো আছে সেগুলো হচ্ছে চলক। তা আমাদের এখানের মধ্যে একটা আছে কি সমীকরণ। তো আমরা two x plus three y এটা একটা সমীকরণ, এখানের মধ্যে চলক দুইটা এক্স এবং ওয়াই, ওই জন্য এটা একটা দুই চলক বিশিষ্ট সমীকরণ। তারপরে যদি আর একটা সমীকরণ ধরি তাহলে এটা হচ্ছে five x plus three y plus two সমান জিরো, এটাও একটা সমীকরণ। আমরা যদি এখানে দেখি five x plus three y plus two এটা একটা রাশি, কোনো একটা রাশিকে যখন এরকম সমান is equal to zero দ্বারা প্রকাশ করা হয় তখন ওটা একটা সমীকরণ হয়ে যায়। আমরা এখানে দেখতেছি এই আমাদের five x plus three y plus two is equal to zero যেটা আছে ওটা হচ্ছে একটা সমীকরণ, ওটা আগে একটা রাশি ছিল five x plus three y plus two, যখন এরকম ছিল তখন ওটা একটা রাশি ছিল, যখন এটা is equal to zero দিছি তখন এটা সমীকরণে পরিণত হয়েছে। তো সমীকরণে পরিণত হওয়ার পরে আমরা জানি সাধারণত এক্স ওয়াই জেড যেগুলো আছে এগুলো হচ্ছে কি আমাদের চলক, তারপরে এখানের মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ধ্রুবক, ফাইভ থ্রি টু এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে কি আমাদের ধ্রুবক, আর এখানে প্লাস সমান এগুলো হচ্ছে আমাদের চিহ্ন। তাহলে আমরা মোটামুটি সমীকরণ তো চিনছি, এখন আমরা এরকম সমীকরণের সমাধান করব। আমাদের দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ চ্যাপ্টারের মধ্যে আমাদের যে সমীকরণগুলো দেওয়া থাকবে সেই সমীকরণগুলোকে আমরা মূলত তিনভাবে সমাধান করতে পারি। হ্যাঁ, একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, আর একটা অপনয়ন, আর একটা হচ্ছে আড়গুনন। আমাদের যদি কোনো একটা সমীকরণ দেওয়া থাকে ওই সমীকরণ সমাধানের চারটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে প্রতিস্থাপন, আর একটা অপনয়ন, আর একটা হচ্ছে আড়গুনন পদ্ধতি, আর একটা হচ্ছে লৈখিক পদ্ধতি। তো লৈখিক পদ্ধতি যেটা আছে ওটা হচ্ছে গ্রাফের মধ্যে সমীকরণের সমাধান বের করা। তো এটা আমরা আরেকটা ক্লাসে দেখব। আজকের ক্লাসে আমরা আমাদেরকে যদি দুইটা সমীকরণ দেওয়া দেওয়া থাকে তাহলে সেই সমীকরণগুলোর সমাধান নির্ণয়ের জন্য আমরা উপরে তিনটা পদ্ধতি ইউজ করব, প্রতিস্থাপন, অপনয়ন আর গুণন।
আমাদেরকে যদি দুইটা সমীকরণ দেওয়া থাকে তাহলে আমরা সেই সমীকরণগুলোকে তিনটা পদ্ধতির মাধ্যমে সমাধান করতে পারি, প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুনন। যদি আমাদের শুধু সমীকরণ দেওয়া দেওয়া থাকে তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো তিনটা পদ্ধতির একটা পদ্ধতি ইউজ করে সমাধান করতে পারবো। কিন্তু আমাদের যদি প্রশ্নের মধ্যে বলা বলে দেওয়া থাকে যে এই পদ্ধতিতে সমাধান করো, তাহলে আমাদের যে পদ্ধতি উল্লেখ থাকবে আমাদের সেই পদ্ধতিতে সমীকরণ দুটোটাকে সমাধান করতে হবে। যদি প্রশ্নের প্রতিস্থাপন উল্লেখ থাকে তাহলে আমাদের যে দুইটা সমীকরণ দেওয়া আছে সেগুলাকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। যদি অপনয়ন উল্লেখ থাকে তাহলে আমরা সমীকরণ দুটোটাকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, আর যদি আড়গুনন উল্লেখ থাকে তাহলে আমরা সমীকরণ দুটোটাকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করব। তাহলে আমাদের এখানে সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। হ্যাঁ, বইতে এরকম প্রতিস্থাপনের বেশ কতগুলো ম্যাথ আছে, তাহলে সব ম্যাথ তো আর করাই দেওয়া যায় না, এরকম একটা থেকে দুই একটা দুই একটা ম্যাথ করাই দিলেই একটা ম্যাথের নিয়ম যেরকম সবগুলো ম্যাথের নিয়মও সেরকম। তো ম্যাথগুলো সলভ করে দেওয়ার সময় আমি শুধু এমনিতে ম্যাথগুলাই করাই দিব, আর এখানে যে বাংলা কথাগুলো ওগুলো আমি এমনি মুখে মুখে বলবো। আপনারা যদি চান তাহলে ভিডিওটা পজ করে করে ম্যাথ করার সাথে সাথে বাংলা কথাগুলো লিখে নিয়েন। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে প্রথম যে সমীকরণ, আমরা হচ্ছে এরকম যে ভগ্নাংশ আকারের সমীকরণগুলো আছে আমরা সেগুলাকে সমীকরণ ধরবো না, আমরা এরকম ভগ্নাংশ আকারের সমীকরণ থাকলে সেগুলাকে এরকম এক লাইনের সমীকরণে নিয়ে আসব। তাহলে আমরা যদি এখানে প্রথম প্রথম সমীকরণটা এখানে আরেকবার লিখি, x by a plus y by b সমান টু, এটাকে যদি আমরা লসাগু নিই তাহলে আসতেছে এ বি, তাহলে এখানে থাকে b x plus a y সমান টু। আমাদের যে ভগ্নাংশ আকারের সমীকরণ ওটাকে যদি আমরা এক লাইনের সমীকরণে নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি b x plus a y সমান টু এ বি। আমরা যে ভগ্নাংশ আকারে ছিল সেটাকে এক লাইনের সমীকরণে নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আর এখানে আরেকটা যে সমীকরণটা দেওয়া আছে x plus B Y সমান a square plus b square, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আমাদের যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলছে, প্রতিস্থাপন পদ্ধতিতে যদি আমাদের এরকম এক লাইনের সমীকরণ দেওয়া দেওয়া থাকে তাহলে তো আমরা এক আর দুই নম্বর সমীকরণ ধরবো, আর যদি আমাদের এরকম ভগ্নাংশ আকারের সমীকরণ দেওয়া থাকে সেগুলোকে আমরা এক লাইনের সমীকরণে নিয়ে আসব। তাহলে প্রথমটাকে এক নম্বর সমীকরণ আর পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিব। দেওয়ার পরে আমরা এক নং সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই যে কোনো একটা মান বের করব। তাহলে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে আমরা এক্স কে এক পাশে রাখবো, তাহলে two a b minus a y, এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে হচ্ছে two a b minus a y divided by b.
তো এই এই যেটা পাইছি বক্সের ভিতর, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিব। তাহলে আমরা প্রথমটাকে এক নাম্বার সমীকরণ ধরছি, পরেরটাকে দুই নাম্বার সমীকরণ ধরছি। ধরার পরে প্রথমে যেটা এক নাম্বার সমীকরণ ধরছিলাম সেখান থেকে আমরা এক্স এর মান বের করছি, বের করে ওটাকে তিন নাম্বার সমীকরণ দিব। এখন এক্স এর যে মানটা পাবো সেটাকে দুই নাম্বার সমীকরণে বসাই, এখান থেকে ওয়াই এর মানটা পাবো। তারপরে এই যে ওয়াই এর মান যেটা পাবো সেটা আবার এখানে তিন নাম্বার সমীকরণে বসাই, এক্স আর ওয়াই এর মান পেয়ে যাবো। তা তখন আমাদের যে সমীকরণ দুটো দেওয়া আছে সেগুলোর সমাধান হয়ে যাবে। তাহলে এখন যে তিন নম্বর সমীকরণটা মানে এক্স is equal to যেটা পাইছি ওটা যদি আমরা দুই নম্বর সমীকরণে বসাই তাহলে হচ্ছে আমরা দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণটা হচ্ছে A X plus B Y সমান A square plus B square. এখানে এক্স এর জায়গায় যদি এটা বসাই দিই, তো আমি এখানে এটা একসাথে ক্যালকুলেশন করে করে ফেলছি, A into two A B minus A Y, এটাকে যেটা এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আছে সেটাকে এ এ দ্বারা গুণ দিছি, তারপরে এখানে নিচে যেটা বি আছে ওটা দ্বারা আবার আবার এদিকে সবগুলোকে গুণ দিয়ে দিছি। হিসাবটা একটু ছোট করার জন্য আমি একসাথে সবগুলোকে ক্যালকুলেশন করে ফেলছি। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি টু এ স্কোয়ার বি আর এদিকে আছে এ স্কোয়ার বি, এটা যদি এখানে এদিকে চলে আসে two A square B minus A square B, আর এখান থেকে যদি ওয়াই কমন নিই তাহলে আমরা পাচ্ছি B square minus A square, এখান থেকে যদি বি কমন নিই তাহলে A square plus B square. আমরা এখান থেকে যদি একটা বি কমন নিই তাহলে এখানে থাকতেছে B square minus A square, Y into B square minus A square is equal to B into B square minus A square. তাহলে বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা যদি দুনো দিক থেকে কাটাকাটি করি ওয়াই সমান পাচ্ছি বি। তাহলে আমরা ওয়াই সমান যেটা বি বি পাইছি ওটা যদি আমরা তিন নম্বর সমীকরণে বসাই দিই তাহলে আমরা তিন নম্বর সমীকরণে পাইছিলাম এক্স সমান two A B minus A Y divided by B, Y এর জায়গায় যদি বি বসাই দিই তাহলে A B, two A B minus A B সমান হচ্ছে A B divided by B, B R B যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে এ। তাহলে আমাদের সমীকরণের সমাধান অর্থাৎ এক্স আর ওয়াই এর মান বের করতে বলছে, এক্স এর মান হচ্ছে এ, ওয়াই এর মান হচ্ছে বি, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তারপরে আসতেছে আমাদের পরে দুই নাম্বার ম্যাথ। আমাদের দুই নাম্বার ম্যাথের ক্ষেত্রে আমরা দেখতেছি প্রথম সমীকরণটা এক লাইনের সমীকরণ সমীকরণ ওটা ঠিকঠাক আছে। আমাদের প্রথম যে সমীকরণ এটা এক এক লাইনের সমীকরণ, এটা ঠিকঠাক আছে, কিন্তু আমাদের দ্বিতীয় যে সমীকরণ আছে ওটা হচ্ছে একটু ভগ্নাংশ আকারে। তো এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে হচ্ছে আমরা প্রথম সমীকরণটা তো যেমন আছে তেমন ঠিক আছে, ওটাকে এক নম্বর সমীকরণ দিব। আর যে আর এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে হচ্ছে four x plus three is equal to minus seven y, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে আমাদের ম্যাথের নিয়ম ছিল প্রথম যে এক নম্বর সমীকরণ সেখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে আমরা এক নং সমীকরণ থেকে যদি এক্স এর মান বের করি তাহলে এক্সটাকে এক পাশে রেখে দিব, বাকিটাকে আরেক পাশে নিয়ে যাব। তাহলে এখান থেকে এক্স এর মান বের করলে আসতেছে minus three y minus five divided by two, এটাকে তিন নম্বর সমীকরণ দিব। আবার এক্স is equal to যেটা পাইছি ওটা আমরা দুই নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে দুই নং সমীকরণ হতে পাই ফোর এক্স প্লাস থ্রি সমান মাইনাস সেভেন ওয়াই। তাহলে আমাদের ওয়াই এর মান আসছে সেভেন। আমরা ওয়াই is equal to যে সেভেন পাইছি ওটা যদি আমরা তিন নং সমীকরণে বসাই দিই তাহলে আমরা তিন নম্বর সমীকরণে পাইছিলাম এক্স সমান minus three y minus five divided by two. তাহলে এক্স ওয়াই এর মান সেভেন হলে তিন সাতে একুশ মাইনাস একুশ মাইনাস পাঁচ মাইনাস মাইনাস ছাব্বিশ মাইনাস টোয়েন্টি সিক্সে যদি টু দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে মাইনাস থার্টিন। তাহলে আমাদের এক্স আর ওয়াই এর মান অর্থাৎ সমীকরণটা সমাধান করতে বলছিল এক্স এর মান আসতেছে মাইনাস তেরো, ওয়াই এর মান আসতেছে সেভেন। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে এটা আসতেছে আমাদের প্রতিস্থাপন পদ্ধতির লাস্ট ম্যাথ। এরপরে আমরা অপনয়ন আর আড়গুণনে চলে চলে যাব। তাহলে আমরা যদি প্রতিস্থাপন পদ্ধতির এই ম্যাথটা করি, আমাদের এই ম্যাথের ক্ষেত্রে দেখতেছি যে দুটো সমীকরণ দেওয়া আছে, দুটো সমীকরণই এক লাইনের সমীকরণ। তাহলে আমাদের এখানে আর কোনো কিছু বানানোর দরকার নাই। প্রথমটাকে এক নম্বর সমীকরণ, পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিব। দেওয়ার পরে আমরা জানি প্রথম সমীকরণ থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে আমরা লিখবো এক নং সমীকরণ থেকে পাই, যেহেতু এক্স এর মান বের করব এক্সটাকে এক পাশে রাখবো, বাকিগুলোকে অন্য পাশে পাঠাই দিব।
তাহলে এখান থেকে এক্স এর মান আসতেছে three y plus thirty one divided by seven. তো এক্স is equal to যেটা পাইছে ওটাকে তিন নম্বর সমীকরণ দিব, তারপর এক্স is equal to যেটা পাইছে ওটা দুই নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে লিখবো দুই নং সমীকরণ হতে পাই nine x minus five y সমান ফোরটি ওয়ান। এখানে এক্স এর জায়গায় যদি এই জিনিসটা বসাই ক্যালকুলেশন করি তাহলে আসতেছে কত, আমি একসাথে ক্যালকুলেশন করে দিব। তিন নং সাতাশ, নয় একে নয়, তিন নং সাতাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে সাত একে সাত, চার সাতা আঠাশ। তাহলে আমরা ওয়াই এর মান পাইছি কত, মাইনাস ওয়ান। তো ওয়াই is equal to যে মাইনাস ওয়ানটা পাইছি ওটা যদি আমরা তিন নং সমীকরণ যেটা পাইছি এক্স is equal to দিয়ে three y plus thirty one divided by seven ওখানে বসাই দিই, ওয়াই এর মান মাইনাস ওয়ান হওয়াতে মাইনাস থ্রি প্লাস একত্রিশ মানে হচ্ছে twenty eight divided by seven, চার সাত আঠাশ। তাহলে আমাদের এক্স আর ওয়াই এর মান কত আসতেছে, এক্স এর মান আসতেছে ফোর, ওয়াই এর মান আসতেছে মাইনাস ওয়ান। তাহলে এটা এটা গেছে আমাদের প্রতিস্থাপন পদ্ধতির লাস্ট ম্যাথ। আমরা প্রতিস্থাপন পদ্ধতির তিনটা ম্যাথ করাইছিলাম। তো প্রতিস্থাপন পদ্ধতির আরও অনেকগুলো ম্যাথ আছে, সব ম্যাথের ক্ষেত্রে নিয়ম একই রকম, ওই জন্য আমরা সবগুলো ম্যাথ একসাথে করাচ্ছি না। প্রতিস্থাপন পদ্ধতির ম্যাথগুলোর নিয়ম হচ্ছে যদি আমাদের এরকম এক লাইনের সমীকরণ দেওয়া থাকে তাহলে তো ভালো, যদি আমাদের এক লাইনের সমীকরণ দেওয়া থাকে তাহলে আমরা প্রত্যেকটাকে এক নম্বর সমীকরণ পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিব, দেওয়ার পরে এক নং সমীকরণ যেটা আছে সেখান থেকে আমরা এক্স এর মান বের করব, বের করে ওইটাকে তিন নম্বর সমীকরণ দিব, তারপরে তিন number x is equal to যেটা পাইছি ওটা হচ্ছে দুই নম্বর সমীকরণে বসাই, ক্যালকুলেশন করে ওখান থেকে আমরা ওয়াই এর মান বের করব, তারপরে ওয়াই সমান যেটা পাবো সেটা তিন নং সমীকরণ অর্থাৎ এক্স সমান যেটা পাইছি ওখানে বসাই দিলে আমাদের এই সমীকরণ যে দুইটা দেওয়া আছে সে দুইটা সমাধান চলে আসবে, অর্থাৎ এক্স আর ওয়াই এর মান চলে আসবে। তাহলে আমাদের প্রতিস্থাপন পদ্ধতি শেষ। এখন আমরা অপনয়ন আর আড়গুনন পদ্ধতিতে যাব। তো এটা হচ্ছে আমাদের অপনয়ন পদ্ধতি। এখানে আমাদের দুইটা দুইটা করে চারটা সমীকরণ দেওয়া আছে, অর্থাৎ একটা একটা ম্যাথে দুইটা সমীকরণ করে দুইটা ম্যাথে চারটা সমীকরণ দেওয়া আছে, আমরা এগুলো সমাধান করব। তো অপনয়ন পদ্ধতি সমাধানের নিয়ম হচ্ছে আমরা হয়তো এক্স কে মিলাবো নয়তো ওয়াই কে ওয়াই কে মিলাবো। হ্যাঁ, আমরা হয়তো এক্স এর সহগ মিলাবো নয়তো ওয়াই এর সহগ মিলাবো। আমরা আমরা এখানের মধ্যে যেহেতু জানি যে আমাদের অপনয়ন পদ্ধতির ক্ষেত্রে যে দুইটা যে দুইটা ম্যাথ দেওয়া আছে সেখানে একটাতে ভগ্নাংশ আকারে দেওয়া আছে, তো যেটা ভগ্নাংশ আকারে দেওয়া আছে ওটাকে এরকম সরাসরিভাবে করা যায় না, ওটাকে আমরা এরকম চাইলে এক লাইনের সমীকরণে নিয়ে আসতে পারি। তো এটা হচ্ছে পরে করব। আমরা যদি এই ম্যাথের ক্ষেত্রে দেখি, এখানে অপনয়ন পদ্ধতির ক্ষেত্রে আমরা দেখতেছি প্রথম সমীকরণকে এক নম্বর সমীকরণ দিব, পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিব। দেওয়ার পরে আমরা দেখতেছি কি আমরা হয়তো এক্স এর সহগ মিলাবো নয়তো ওয়াই এর সহগ মিলাবো। তাহলে আমরা যদি এখন এক্স এর সহগ মিলাই, তাহলে আমরা এক নং সমীকরণকে যদি এ দ্বারা গুণ করি তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার এক্স, তাহলে আমাদের এক নং আর দুই নং সমীকরণ মিলে মিলে যাচ্ছে। তাহলে আমরা হয়তো এক নং সমীকরণের ক্ষেত্রে এক্স এর সহগ মিলাবো নয়তো ওয়াই এর সহগ মিলাবো, যে কোনো একটা মিলালেই হয়ে যায়। তাহলে আমরা যদি এখন এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করি, তাহলে এখানে বাংলা কথাটা আপনারা লিখবেন যে এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করে পাই। এটাকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে হয় এ স্কোয়ার এক্স, এটাকে এ দ্বারা গুণ করলে হয় এ বি ওয়াই, সি কে এ দ্বারা গুণ করলে হয় এ সি। তাহলে আমরা এটা নতুন একটা সমীকরণ পাইছি, এটাকে তিন নম্বর সমীকরণ দিব। আর দুই নম্বর সমীকরণ তো যেমন আছে তেমন আছে। তাহলে আমরা দুই নংকে যদি এক দ্বারা গুণ গুণ করি তাহলে সমীকরণের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা হচ্ছে A square X plus B square Y সমান সি স্কোয়ার। এটা তো দুই নংটা তো দুই নং সমীকরণই আছে। তাহলে এখন আমরা লিখব যে দুই নং তিন নং আর এখানে আমরা এই সমীকরণটাকে চাইলে চার নংও দিতে পারি। তাহলে আমরা লিখব তিন নং থেকে চার নং বিয়োগ করে পাই। এদিক দিয়ে লিখে দিব যে তিন নং সমীকরণ থেকে চার নং সমীকরণ বিয়োগ করে পাই। আমরা জানি বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এ স্কোয়ার এক্স যেটা আছে এটা প্লাসে আছে, তাহলে এটা চিহ্ন মাইনাস হয়ে যাবে। বি স্কোয়ার ওয়াই এটা প্লাসে আছে, ওই জন্য এটা চিহ্ন মাইনাস হয়ে যাবে। সি স্কোয়ার এটা প্লাসে আছে, ওই জন্য এটা চিহ্ন মাইনাস হয়ে যাবে। আমরা যখন বিয়োগ করব তখন বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। এখানে এ স্কোয়ার এক্স, এখানে A square X plus B square Y সমান সি স্কোয়ার, এই যে চার নম্বর সমীকরণটা আছে, দুই নম্বর আর চার নম্বর সমীকরণ তো সেম আর কি। তাহলে আমাদের এখানে নিচে যে সমীকরণটা আছে সেই সমীকরণটার ক্ষেত্রে যখন আমরা বিয়োগ করব তখন চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এখানে প্লাস ছিল ওই জন্য মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, A square X minus A square X, প্লাসের এ স্কোয়ার এক্স আর মাইনাসের এ স্কোয়ার এক্স কাটাকাটি গেছে। তাহলে এদিকে থাকতেছে কি, এদিকে থাকতেছে A B Y minus B square Y, আর এদিকে থাকতেছে A C minus C square. তাহলে আমাদের ক্ষেত্রে এখন কি করতে হবে, এখানে যেহেতু ওয়াই আছে আমাদের ওয়াই এর মান বের করতে হবে। ওয়াই কমন নিলে A B minus B square, তাহলে এটা থাকতেছে A C minus C square. তাহলে আমাদের ওয়াই এর মান কি, ওয়াই এর মান হচ্ছে A C minus C square A B minus B square. তাহলে আমরা ওয়াই এর মান তো পাইছি, এখন ওয়াই এর মান যেটা পাইছি ওটা যদি আমরা এক্স এর জায়গায় বসাই দিই, অর্থাৎ যে কোনো একটা সমীকরণে ওয়াই এর জায়গায় বসাই দিলে হয়ে যাবে। তাহলে এখন আমরা লিখব এক নং সমীকরণে যদি ওয়াই সমান এটা বসাই তাহলে হচ্ছে এক্স প্লাস বি ওয়াই সমান সি। তোমাদের অপনয়ন পদ্ধতির ক্ষেত্রে এখানে মাঝখানের যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনটা আমি নিজে নিজে করছি, আশা করি আমরা ক্যালকুলেশনটা সবাই পারবো। তাহলে আমাদের এখানে যে অপনয়ন পদ্ধতির প্রথম ম্যাথ, সেই ম্যাথের ক্ষেত্রে আমরা প্রথমটা যদি আমাদের এরকম এক লাইনের সমীকরণ দেওয়া থাকে, অর্থাৎ এরকম ভগ্নাংশ আকারে দেওয়া না থাকে, তাহলে আমরা প্রথমটাকে এক এক নম্বর সমীকরণ আর পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিব। দেওয়ার পর আমরা দেখতেছি যদি আমরা এক নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ করি তাহলে প্রথম পদ হবে এ স্কোয়ার এক্স, আর এখানে প্রথম পদ আছে এ স্কোয়ার এক্স, তাহলে যেহেতু আমাদের দুটোটা মিলে গেছে ওই জন্য আমরা মিলানোর জন্য প্রথম এক নম্বর সমীকরণকে এ দ্বারা দুই নম্বর সমীকরণকে যদি ওয়ান দ্বারা গুণ দিই তাহলে আমরা নতুন দুটো সমীকরণ পাইছি, একটাকে তিন আর আরেকটাকে চার নম্বর সমীকরণ দিব। দেওয়ার পরে তিন থেকে চার বিয়োগ দিব, বিয়োগ যখন দিব তখন নিচের যে সমীকরণটা সেটা চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হবে। এখানে এগুলো প্লাস আছে, ওই জন্য প্লাসের জায়গায় বিয়োগ করার কারণে মাইনাস হয়ে গেছে। তাহলে ক্যালকুলেশন করে আমরা এখান থেকে ওয়াই এর মান পাচ্ছি এটা। তো ওয়াই এর যে মানটা পাইছি সেটা আমরা যে চারটা সমীকরণ পাইছি চারটা থেকে যে কোনো একটাতে বসাই ক্যালকুলেশন করলে এক্স এর মান পাইছি এটা। তাহলে আমাদের সমীকরণের সমাধান চাইছে, অর্থাৎ এক্স আর ওয়াই এর মান চাইছে, তাহলে এটা হচ্ছে এক্স আর ওয়াই এর মান। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। দুই নাম্বার ম্যাথের ক্ষেত্রে আমরা এখানের মধ্যে এগুলাকে এক নাম্বার ও দুই নাম্বার সমীকরণ দিব না, কারণ এগুলো যেহেতু ভগ্নাংশ আকারের, এগুলাকে আমরা এক লাইনের সমীকরণে নিয়ে আসবো। তাহলে আমরা এটাতে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসছে তিন দুগুণা ছয়, তাহলে আসছে three x plus two y সমান থ্রি। তাহলে এটাকে যদি এক লাইনের সমীকরণে পরিণত করি এখান থেকে আসতেছে three x plus two y সমান তিন ছয় আঠারো, এটা এক নম্বর সমীকরণ। আর এটাকে যদি এক লাইনের সমীকরণে পরিণত করি সিক্স এক্স প্লাস ওয়াই সমান আঠারো, ঠিক আছে। তাহলে আমাদের এটা হচ্ছে সিক্স এক্স প্লাস ওয়াই সমান আঠারো, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আমরা এখানে দেখতেছি তিন দুগুণা ছয় আর ছয় একে ছয়, তাহলে আমরা এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করব, দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি এখন এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করি তাহলে তিন দুগুণা সিক্স এক্স, যদি দুই দ্বারা দুই দ্বারা গুণ করি ফোর ওয়াই, আঠারো দুগুণা ছত্রিশ, নতুন সমীকরণ, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। আর দুই নং সমীকরণকে যদি এক দ্বারা গুণ করি তাহলে হচ্ছে সিক্স এক্স প্লাস ওয়াই সমান আঠারো, সমীকরণে কোনো পরিবর্তন হয়নি। এটাকে যদি আমরা চার নম্বর সমীকরণ দিই তাহলে এখানে একটাকে তিন নাম্বারের আরেকটাকে আমরা চার নাম্বার সমীকরণ দিছি। দেওয়ার পরে আমরা এখন তিন নং থেকে চার নং সমীকরণ বিয়োগ দিব। তাহলে আমরা তিন নং থেকে যদি চার নং সমীকরণ বিয়োগ দিই, বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে। তো six x minus six x মানে হচ্ছে কাটাকাটি গেলে আর কোনো কিছু থাকবে না। ফোর ওয়াই মাইনাস ওয়াই সমান হচ্ছে থ্রি ওয়াই, ছত্রিশ থেকে আঠারো বাদ গেলে আট থাকে আঠারো। তাহলে এখানে ওয়াই এর মান আসছে কত? তিন ছয় আঠারো। তাহলে ওয়াই এর মান আসতেছে কত? সিক্স। তো y is equal to six যেটা, ওটা আমরা যে চারটা সমীকরণ পাইছি ও চারটা সমীকরণের যে কোনো একটাতে বসাই দিলে হয়ে যাবে। এখন যদি আমরা এক নং সমীকরণটা লিখি তাহলে এক নং সমীকরণ হচ্ছে three x plus two y সমান আঠারো, ওয়াই এর মান যদি সিক্স হয় তাহলে থ্রি এক্স প্লাস ছয় দুগুণা বারো সমান আঠারো। থ্রি এক্স সমান আঠারো থেকে বারো বাদ গেলে থাকে আর ছয়, তাহলে এক্স এর মান হচ্ছে তিন দুগুণা ছয়। তাহলে আমাদের যে দুই নাম্বার সমীকরণ মানে দুই নাম্বার ম্যাথ ওখানে সমাধান চাইছে, অর্থাৎ এক্স আর ওয়াই এর মান চাইছে, এক্স এর মান আসতেছে দুই, ওয়াই এর মান আসতেছে ছয়। তাহলে আমাদের প্রতিস্থাপন আর অপনয়ন পদ্ধতি শেষ। আমাদের এখন আড়গুনন পদ্ধতি বাকি আছে। আমরা আমাদের আড়গুনন পদ্ধতিগুলো নেক্সট কোনো একটা ক্লাসে দেখাবো। আজকের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, অনেকে এত লং ভিডিও ধৈর্য নিয়ে দেখতে পারে না, তো ওই জন্য আমরা আজকে প্রতিস্থাপন আর অপনয়নের মধ্যে সীমাবদ্ধ থাকবো। আমাদের যে সমাধানের আরেকটা পদ্ধতি আছে আড়গুনন পদ্ধতি, ওটা আমরা নেক্সট আরেকটা ক্লাসে দেখাই দিব। তারপরে আমরা জানি কোন আমাদের যদি কোনো একটা সমীকরণ দেওয়া থাকে সেই সমীকরণকে চারভাবে সমাধান করা যায়, প্রতিস্থাপন, অপনয়ন, আড়গুনন আর লৈখিক পদ্ধতি। অর্থাৎ লৈখিক যে পদ্ধতি ওটা হচ্ছে গ্রাফের মাধ্যমে সমীকরণের সমাধান করে সেটা। তো আজকে তো আমরা দুইটা সমীকরণের সমাধান পদ্ধতি দেখছি, প্রতিস্থাপন আর অপনয়ন। এখন আমাদের যে বাকি আড়গুনন আর লৈখিক পদ্ধতি আছে ওগুলো আমরা নেক্সট আরেকটা ক্লাসে আলোচনা করব। আজকেরটা এতটুকু পর্যন্তই।